আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কিছুক্ষণ আগেই বাংলাদেশের গোয়েন্দা সংস্থা অত্যন্ত ভয়াবহ একটি তথ্য প্রেরণ করেছে নির্বাচন কমিশন অফিসে। সেটা হলো যে বাংলাদেশে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটিকে বানচাল করবার জন্য দিল্লি থেকে শেখ হাসিনার খুব গোপন একটি পরিকল্পনা বাংলাদেশের গোয়েন্দা সংস্থা আবারও ধরতে পেরেছে। সেটা হলো যে এই বিভিন্ন ভোট কেন্দ্রে ব্যালট পেপার এবং নির্বাচনের অন্যান্য সরঞ্জামাদি নিয়ে যখন ভোট কেন্দ্রগুলোতে যাবে, যাবার পর রাতের অন্ধকারে সেই কেন্দ্রগুলোতে পেট্রোল ঢেলে দেওয়া হবে। সেই পেট্রোল ঢেলে দিয়ে সেই কেন্দ্রের ভেতরে আগুন ধরিয়ে দেওয়া হবে, যাতে করে ব্যালট পেপার সহ নির্বাচনের অন্যান্য যে সরঞ্জামাদি আছে সেগুলো যেন সব পুড়ে শেষ হয়ে যায়, যাতে করে নির্বাচনটা না হতে পারে। সেই সাথে ওই পেট্রোল যখন ঢালবে তখন সেখানে গ্রেনেড বোমার বিস্ফোরণ ঘটানো হবে। এটিও বাংলাদেশের গোয়েন্দা সংস্থার কাছে চলে এসেছে। তো এখন কথা হলো যে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা বাংলাদেশের নির্বাচনকে বানচাল করবার জন্য মোদির সহায়তায়, দিল্লির সহায়তায় এই সমস্ত পরিকল্পনাগুলো করছেন এবং সেগুলোকে বাস্তবায়ন করবার জন্য যারা এই কাজগুলো করবে তাদেরকেও টাকা দেওয়া হয়ে গেছে আওয়ামী লীগ থেকে। মোটা অঙ্কের কোটি কোটি টাকা যে ব্যক্তিরা এই কাজগুলো সম্পন্ন করবে তাদেরকে পেইড দেওয়া হয়ে গেছে। সবাই সতর্ক থাকবেন। এখানে আরও একটি কথা ছোট করে বলে রাখা ভালো, যারা নির্বাচনের দিন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা, সমর্থকরা নির্বাচনের বিভিন্ন দায়িত্বে অংশগ্রহণ করছেন, আপনারা অবশ্যই মাথাটাকে নিরাপদ রাখবার জন্য মাথায় হেলমেট পরে রাখতে পারেন এবং মোবাইলের চার্জার অবশ্যই সবসময় সাথে রাখবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।